আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Index টা নিয়ে কথা বলবো, পাশাপাশি কয়েকটা শেয়ার নিয়ে আমরা কথা বলবো। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনি আমাদের ডিসক্লেইমার অংশটি ভালো করে পড়ে নেবেন, কারণ এই ভিডিওতে আমি আপনাকে কোনো শেয়ার বাই বা সেল করতে বলতেছি না। শেয়ার মার্কেট অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তাই জেনে বুঝে বিনিয়োগ করবেন। এখন Index টাকে দেখতে পাচ্ছেন, Index এ আমরা একটা হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেল পেয়েছি, তাই না? হ্যাঙ্গিং ম্যান কেন? উপরের শ্যাডোটা ছোট, মাঝখানে এটা বডি, এবং এটা নিচের দিকের যে শ্যাডোটা আছে এই শ্যাডোটা হচ্ছে অনেকটা লম্বা, অনেকটা হ্যাঙ্গিং এর মানুষকে ঝুলিয়ে দিলে হয়তো হ্যাঙ্গিং ম্যান যেরকম দেখায় ওইরকম লাগতেছে, যে কারণে এই প্যাটার্নটার নাম হচ্ছে হ্যাঙ্গিং ম্যান। তার মানে ক্যান্ডেলস্টিক থেকে আমরা এখানে কোনো সিদ্ধান্ত নিতে পারতেছি না। এটা একটা রিভার্সাল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, যেটা আমাদেরকে একটা ইন্ডিকেশন দেয় যে সামনে হয়তোবা ট্রেন্ডের একটা পরিবর্তন আসতে পারে, হয়তোবা, ঠিক আছে। বাট মূলত যেটা কাজ করে সেটা হচ্ছে সাপোর্ট রেজিস্ট্যান্স। মার্কেটে যেটা কাজ করে সেটা হচ্ছে সাপোর্ট রেজিস্ট্যান্স। কেন? যদি আমরা লক্ষ্য করি এইখানেও কিন্তু আমরা ইনভার্টেড হ্যামার বলেন বা হ্যাঙ্গিং ম্যান বলেন, আমরা একটা ইনভার্টেড হ্যামার পেয়েছিলাম, তাই না? ইনভার্টেড হ্যামার, ওকে। এখানে একটা রিভার্সাল ক্যান্ডেল পেলাম, একটা গ্রিন কনফার্মেশন ক্যান্ডেলও আসলো। মার্কেট এখান থেকে ঘুরে যাওয়ার কথা ছিল, বাট এই লেভেলে ওইরকম কোনো সাপোর্ট জোন না থাকাতে মার্কেটটা আবার কারেকশন নেয়। কারেকশন নিয়ে একটা প্রচলিত যে সাপোর্ট জোন, স্ট্রং লেভেলের প্রচলিত যে সাপোর্ট জোন, সেই প্রচলিত সাপোর্ট জোনে বাধা পেয়ে পরেই কিন্তু Index বলেন আর মার্কেট বলেন সেটা কিন্তু আপ ট্রেন্ডে গিয়েছিল। ঠিক এই লেভেলে আমাদের একটি প্রচলিত সাপোর্ট জোন ছিল বা স্ট্রং সাপোর্ট জোন ছিল, যেটা এইখানে অবস্থান করতেছিল। অর্থাৎ গত বুধবার এই সাপোর্ট জোনটাকে ভেঙে আমরা নিচের দিকে নেমে এসেছি এবং আসার পর দিনই আমরা একটা রিভার্সাল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বা একটা হ্যাঙ্গিং ম্যান বলি বা ইনভার্টেড হ্যামার বলি, যাই বলি না কেন, একটা হ্যাঙ্গিং ম্যান পেলাম, ঠিক আছে। সো হ্যাঙ্গিং ম্যান পাওয়ার পরে সো এখান থেকে আমরা কি প্রেডিক্ট করতে পারি? প্রেডিকশনটা হচ্ছে, যেহেতু আমরা এখানে একটা হ্যাঙ্গিং ম্যান পেয়েছি, তার মানে আমাদের একটা কনফার্মেশন ক্যান্ডেল আমাদের জন্য দরকার। বাট যে পয়েন্টটাতে আমরা এই হ্যাঙ্গিং ম্যানটা পেয়েছি এইটা আসলে কোনো স্ট্রং সাপোর্ট জোন নয়। রিসেন্ট সময়ে আমরা এই জায়গাতে কোনো ধরনের স্ট্রং সাপোর্ট জোন পাই নাই। বাট যদি ফরচুনেটলি এখান থেকে ঘুরে যায় তো আলহামদুলিল্লাহ, তাহলে আমাদের জন্য নেক্সট বাধা থাকবে। যেমনও হইতে পারে যে যেহেতু এটা একটা সাপোর্ট জোন ছিল, যদি উপর দিকে যায়, যদি এটা উপর দিকে যায়, সো যেহেতু আমরা ধরে নিচ্ছি যে এটা আমাদের একটা সময় একটা স্ট্রং সাপোর্ট জোন ছিল, এই কারণে এটা নিচের দিকে নামতেছে, নামার পরে এইখানে একটা বাধা পাবে, এইখানেও পেতে পারে বা একটু উপরের দিকেও যেতে পারে। যাওয়ার পরে সে আবার নিচের দিকে চলে আসার সম্ভাবনা রয়েছে। কারণ কি, এই জায়গাটা একটা স্ট্রং সাপোর্ট জোন। মার্কেট আসলে কি বলবে সেটা আসলে আমরা পরে আস্তে আস্তে ধীরে ধীরে বুঝতে পারবো, ঠিক আছে। যে এইখানে যেহেতু একটা স্ট্রং সাপোর্ট জোন আছে, মার্কেট এই পর্যন্ত চলে আসার প্রবণতা আছে। বাট সাময়িকভাবে যদি আমরা ধরি যে যেহেতু এইখানে একটা সাপোর্ট জোন ছিল, যেটা আমরা ভেঙেছি। সো অ্যাজ এ রেজাল্ট কি হবে, এখান থেকে মার্কেটটা তার সাপোর্ট জোনের কাছে আবার যাবে, এটাকে রিটেস্ট করবে, রিটেস্ট করে সাপোর্টটাকে সে এখন রেজিস্ট্যান্স হিসাবে কনফার্ম করবে। কনফার্ম করার পরে সে কিন্তু আবার কারেকশন নিয়ে এই পর্যন্ত চলে আসতে পারে। এইটা যে প্যাটার্নটা আমরা বললাম, এইটা হওয়ার পসিবিলিটি অ্যারাউন্ড আমরা বলতে পারি 70%-এর মতো এইটা হওয়ার পসিবিলিটি রয়েছে। কারণ কি কি এর পিছনে কারণ যদি আমরা ব্যাখ্যা করতে যাই, তাহলে শুরুতেই বললাম যেটা হচ্ছে it's nature, এটা বাই নেচারে করবে, এক নাম্বার। দুই নাম্বার হলো আমি যখন এই লেভেলটাকে ভেঙে নিচের দিকে নামতেছিলাম, সো আমি এখানে একটা গ্যাপ করে এসেছি। অনেকেই হয়তো আমার সাথে একমত হবেন, অনেকে আবার আমার সাথে একমত হবেন না, এটাই স্বাভাবিক। একই চার্ট দেখে এক একজন অ্যানালিস্ট এক একভাবে ব্যাখ্যা করবে বা এক একজন প্রেডিকশন এক এক রকম ভাবে করবে। আমি একজন ক্ষুদ্র বিনিয়োগকারী, আমি আমার চিন্তা ভাবনা যতটুকু যা চিন্তা করি অতটুকুই আমি রিফ্লেকশন করার চেষ্টা করতেছি, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি যখন আমি সময় পাই আর কি। সো আমি একটু যদি উপরের দিকে যাই তাহলে দেখবো যে দেখেন এইখানে একটা গ্যাপ আছে, এই গ্যাপটা আমি চিন্তা হচ্ছে এই গ্যাপটা ফিল আপ করবে, ফিল আপ করে সে আবার নিচের দিকে ফিল করে চলে আসবে। ওকে ফাইন, নিচের দিকে যদি চলে আসে এবং এইটা আসার প্রবণতা আসলে কতটুকু, এর কারণ হচ্ছে আমাদের এইখানে একটা গ্যাপ আছে, স্ট্রং গ্যাপ আছে, এবং এই পয়েন্টে আরেকটা স্ট্রং গ্যাপ রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানেও একটা স্ট্রং গ্যাপ রয়েছে। এই দুইটা গ্যাপ কিন্তু আমরা ফিল করি নাই, যে গ্যাপ দুটোকে আমরা আনটাচড অবস্থায় রেখে গেছি। এবং এইখান থেকেও দেখেন এই পয়েন্টে একটা গ্যাপ আছে, যে গ্যাপটা আমরা কিন্তু এখনো ফিল করি নাই, ঠিক আছে। এইটা যেহেতু কারেক্টিভ মুডে আছে এটা এখন ফিল হবে না, এইটা যখন আপনারা আপট্রেন্ড হবে তখন আমরা ধরে নিব যে এই গ্যাপটা এখন ফিল হবে, ঠিক আছে। আর এটা চলমান ট্রেন্ডের ভেতরে কন্টিনিউয়েশন গ্যাপ, এটা খুব দ্রুতই ফিল করে ফেলতে পারে। সো এখান থেকে রিটার্ন করার একটা সুযোগ রয়েছে, ঠিক আছে। এইখানে যে গ্যাপটা ছিল সেটা কিন্তু আমরা অলরেডি ফিল করে ফেলেছি। দেখেন এই গ্যাপটা ফিল হয়ে গেছে, এই গ্যাপটা ফিল হয় নাই, এই গ্যাপটা ফিল হয়ে গেছে, পরবর্তীতে রিভার্স করে আবার ফিল করে ফেলেছে, যে কারণে এই গ্যাপটা ফিল হয়ে গেছে। সো আমাদের কাছে এই যে গ্যাপটা আছে, এই গ্যাপটা কিন্তু এখনো আনফিল্ড অবস্থায় আছে। সো আমরা ধারণা করতে পারি Index সেটা উপরে গিয়ে এটাকে ফিল করে আবার নিচের দিকে চলে আসবে। সো এটাকে ফিল করতে গেলে এইটার টার্গেট পয়েন্ট হচ্ছে 5597 বলতে পারেন, বা আপনারা 5600 বলতে পারেন। সো 5597 বা 600-র কাছাকাছি গিয়ে Index টা আবার একটা রিট্রেসমেন্ট ফেস করবে, রিট্রেসমেন্টটা ফেস করে আবার সে কারেকশন নিয়ে নিচের দিকে চলে আসবে। ওকে, সো এরপরে আমরা দেখব যে আসলে মার্কেটে কি ঘটে এবং সেখান থেকে আমরা কতটুকু রিটার্ন পাই এবং আমাদের অ্যানালাইসিসটুকু কতটুকু ভ্যালিড থাকে। বাকি আলোচনা করার আগে আমাদের একটা ওয়ার্কশপ আছে, সেই ওয়ার্কশপ সম্পর্কে আপনাদের সাথে একটু শেয়ার করব। অক্টোবর মাসে আমাদের একটা ওয়ার্কশপ হবে। ওয়ার্কশপের বিষয় হচ্ছে price action footprint. So price action ফুটপ্রিন্টটা সাধারণত 11, 12 অক্টোবর, 11ই অক্টোবর, 12ই অক্টোবর এবং 18ই অক্টোবর, এই 3 দিন আমাদের ক্লাস হওয়ার একটা চান্স আছে। এই 3 দিনের ভিতরে আমরা কোর্সটা সম্পূর্ণ করব। এখানে যারা আমাদের সাথে যুক্ত হতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন হচ্ছে 01571775130। তো এখন আমরা কিছু শেয়ার সম্পর্কে আলোচনা করব, কিছু শেয়ার, ঠিক আছে। সো ফার্স্টে আমরা আলোচনা করব হচ্ছে আফতাব অটো নিয়ে। সো আফতাব অটোতে যদি আমরা একটু ভালো করে লক্ষ্য করি তাহলে দেখব যে আমরা পিভট পয়েন্টের মাধ্যমে দেখতে পারতেছি, অলরেডি আমি টার্গেটটা সেট করে গেছি অ্যাজ পার পিভট পয়েন্টের মাধ্যমে। যারা পিভট পয়েন্ট সম্পর্কে গুগল করে শিখতে পারতেছেন না বা পিভট পয়েন্ট সম্পর্কে বেসিক আইডিয়াটা নিতে পারতেছেন না বা পিভট পয়েন্টের ভেতরে অ্যাডভান্স কিভাবে করা যায়, কিভাবে এটার সেটিংটাকে চেঞ্জ করা যায়, তারা কিন্তু আমাদের ওয়ার্কশপে যুক্ত হতে পারেন। আমি একটু আগে বলতেছিলাম, তো সেখান থেকে তিনি যুক্ত হবেন। আমি এখান থেকে জাস্ট চার্টের ভেতর আমরা দেখতে পাচ্ছি যে এটা একটা হিস্টোরিক্যাল সাপোর্ট জোনের ভেতর অবস্থান করতেছে। দেখেন এইটা যদি আমি একটু ভালোভাবে লক্ষ্য করি, এইটা ছিল হচ্ছে তার অ্যাকুমুলেশন জোন, ঠিক না? এই জোনটা ছিল তার অ্যাকুমুলেশন জোন। যখন এই পয়েন্ট থেকে এটা রান করে এইটা একটা সময় 25-26 টাকা লেভেলে বা 27 টাকা 30 টাকা লেভেলে ছিল, সেখান থেকে এইটা রান করে চলে গেছে 64 টাকা পর্যন্ত। আর যদি আমরা হিসাব করি তাহলে 55 টাকা 58 টাকা, প্রায় ডাবল হয়ে গিয়েছিল, প্রায় ডাবল, ঠিক আছে। আমরা যদি দেখি অ্যারাউন্ড 100% গেইন এখান থেকে সবাই এনজয় করেছে, যারা এই পয়েন্টগুলোতেও এন্ট্রি নিয়ে ধৈর্য ধরে থাকতে পেরেছিল, যে এই পয়েন্টও ধরি অ্যারাউন্ড 105%, মানে প্রায় ডাবল তারা এখান থেকে এনজয় করেছে। সো তারপরে আমরা শেয়ারটাকে কারেকশন নিয়ে সেই জায়গাতেই আমরা পেয়েছিলাম, সেই অ্যাকুমুলেশন জোনের কাছাকাছি তারা চলে এসেছিল। ঠিক একই রকম ভাবে অ্যাকুমুলেশন, পাবলিক পার্টিসিপেশন, ডিস্ট্রিবিউশন, ঠিক আছে, তারপরে হচ্ছে ডিস্ট্রিবিউশনের পরে হালকা একটু কারেকশন, তারপরে রিডিস্ট্রিবিউশন, এরপরে প্যানিক সেল। আমরা এখান থেকে ডাইরেক্ট প্যানিক সেল দেখতে পাচ্ছি, সমানে প্যানিক সেল হয়েছে এবং সেই জায়গাতে আসার পরে সেখান থেকে আবার রান করে এটা কিন্তু আমাদেরকে 30 টাকা বা লেভেল থেকে শুরু করে 43 টাকা পর্যন্ত, মানে 10 টাকার একটা গ্যাপ দেওয়ার পরে আবার সেটা কারেকশন নিয়ে ঠিক সেই জোনে চলে এসেছে। এবং সেই জোনে আসার পর পরে এখানে আমরা প্রচুর পরিমাণে মুভমেন্ট দেখতে পাচ্ছি। যদি আমরা ভলিউম দেখি তাহলে দেখবো যে ভলিউমও বেশ কিন্তু হাই অবস্থানে আছে। দেখেন এই যে লাস্টের দুইটা দিনের ভলিউম আমরা দেখতে পাচ্ছি, যেটা অ্যারাউন্ড যদি আমরা দেখি তাহলে দেখবো যে তার আগের সময়কার অ্যাকুমুলেশন পিরিয়ডের যে ভলিউম ছিল, এই লেভেলের যে রেস্টিং ভলিউম সেখান থেকে প্রায় ডাবল ভলিউম আমরা পরপর দুই দিন পেয়েছি।
তৃতীয়, আমরা প্রথম দিনও কিন্তু বেশ ভালো ভলিউম পেয়েছিলাম, তারপরের দিনে আমরা ভালো ভলিউম পেয়েছি, তারপর দিন ভলিউমটা কিছুটা কমে এসেছে, এটা স্বাভাবিক, মাঝখানে এক দুই দিন কমতেই পারে। বাট এই পয়েন্টে যে পরিমাণ ভলিউম আমরা এক্সপেক্ট করতেছিলাম, ঠিক এই যে এই পয়েন্টে যেরকম ভলিউম ছিল, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এই পয়েন্টে যে পরিমাণ ভলিউম ছিল সেই পরিমাণ ভলিউম কিন্তু আমরা এই জায়গাতে পেয়ে গেছি এবং সেখান থেকে কিন্তু ব্রেকআউট করার চেষ্টা করতেছি। দেখেন সেই পরিমাণ ভলিউম, এই পয়েন্টের ভলিউম আর এই পয়েন্টের ভলিউম হচ্ছে প্রায় সিমিলার টাইপের ভলিউম, সিমিলার হাইটের ভলিউম আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। ওকে, তার মানে আমরা নেক্সট লেভেল সাপোর্ট রেজিস্ট্যান্স সম্পর্কে একটা আইডিয়া চাইলেই এখান থেকে নিতে পারবো, তাই না? নেক্সট লেভেলের সাপোর্ট রেজিস্ট্যান্স কেমন হবে বা কিভাবে আমরা নেক্সট লেভেলের সাপোর্ট রেজিস্ট্যান্স গুলো আলোচনা করবো সেটা আমরা চাইলে একটু দেখতে পারি। তো সেই জন্য আমরা পিভট পয়েন্টের হেল্প নিয়েছি, কারণ আমরা যদি এখন দেখি তাহলে দেখবো যে এটা একটা রেজিস্ট্যান্স পয়েন্ট। দেখেন এটা একটা রেজিস্ট্যান্স পয়েন্ট, আগের বার এখান থেকে মার্কেট এই প্রাইসটা, শেয়ারটার প্রাইস নিচের দিকে চলে এসেছিল। এটা আফতাব অটো নিয়ে আমি কথা বলতেছি, আফতাব অটো এখান থেকে নিচের দিকে চলে এসেছিল, এখন কিন্তু সে সেই প্রাইসে আছে যেটা পিভট পয়েন্টের হিসাবে একটা রেজিস্ট্যান্স। ওকে, বাট Index এ আমরা আশা করতেছি যে Index টা কিছুটা আপ ট্রেন্ডের দিকে যাওয়ার একটা পসিবিলিটি রয়েছে, বাট স্টক এবং Index সবগুলো যে একই সমান্তরালে চলবে এইটা হওয়ার সুযোগ যেরকম আছে সেরকম সুযোগ নাই বললেও চলে। তার মানে আমাদেরকে এই রেজিস্ট্যান্সটা এখানে দেখেন, এটা একটা pivot point resistance, traditional pivot point resistance, পাশাপাশি এইটা আবার আমার চার্ট ওয়াইজও একটা রেজিস্ট্যান্স। সো এই রেজিস্ট্যান্সটা আমার একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করতেছে, স্ট্রং রেজিস্ট্যান্স বলবো আমি। যদি এটাকে ব্রেক করতে পারি তাহলে কিন্তু আমাদের নেক্সট টার্গেট থাকবে হচ্ছে আমাদের এই রেজিস্ট্যান্স, যেটা আমার গত সপ্তাহের পিভট পয়েন্ট ছিল। সো দেখেন এই যে পিভট পয়েন্টটা কিন্তু সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে শুরু করে এটা হচ্ছে অক্টোবর মাসের 1 তারিখ, এইটা হচ্ছে অক্টোবর মাসের 1 তারিখ থেকে শুরু করে অক্টোবর মাসের 28 তারিখ মান্থলি বেসিসে এই যে মুভমেন্ট গুলো আমরা দেখতেছি এটা হচ্ছে মান্থলি বেসিসের উপরে পিভট পয়েন্ট, মান্থলি বেসিসের উপরে বেস করে পিভট পয়েন্ট। সো মান্থলি বেসিসের উপরে বেস করে যেহেতু এই পিভট পয়েন্টটা আছে, সো আমাদের নেক্সট টার্গেট থাকবে যে আগামী মাসের যে পিভট পয়েন্টের পার্সেন্টেজ ছিল অ্যারাউন্ড 40 টাকার কাছাকাছি, সেই পর্যন্ত চলে যাওয়া, অথবা এটাকেও যদি ব্রেক করতে পারি তাহলে আমরা 42 টাকা এবং 43 টাকার লেভেলের যে পিভট পয়েন্টগুলো আছে, এই 42 টাকার লেভেলের R2 যে পিভট পয়েন্ট আছে সেটাকে আমরা টাচ করব within a short possible time, যদি আমরা এই রেজিস্ট্যান্সটাকে ব্রেক করতে পারি। ঠিক আছে, সো এই রেজিস্ট্যান্সটা কোথায় আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 35 টাকা 5-এ। সো আমি এই 35 টাকা 5-এ এই লেভেলে আমি একটু দিয়ে রাখলাম, 35 টাকা 6 দেখাচ্ছে, ওকে ফাইন। তার মানে এইটা আমার একটা রেজিস্ট্যান্স লেভেল, এই রেজিস্ট্যান্স লেভেলটাকে আমাকে এখন ক্রস করতে হবে। যদি আমি একটা গুড ক্যান্ডেলের সাথে এটাকে রেজিস্ট্যান্সটাকে ব্রেক করতে পারি তাহলে আমি কিন্তু সামনের দিকে আগাতে পারবো। সেক্ষেত্রে আমার এই রেজিস্ট্যান্স এবং এই রেজিস্ট্যান্সের মধ্যে দূরত্ব কিন্তু অনেক বেশি এবং এটা 42 টাকা 43 টাকা পর্যন্ত কিন্তু চলে যাওয়ার ক্যাপাসিটি রাখবে। সো এখন আমরা হচ্ছে BRACBANK নিয়ে কথা বলবো, ঠিক আছে? সো BRACBANK নিয়ে কথা বলতে গেলে ফার্স্টে আমরা এখানে গান ফ্যান দিয়ে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা গান ফ্যান দিয়ে রেখেছি এবং গান ফ্যান দিয়ে রাখার কারণে আমরা দেখতে পাচ্ছি যে এইটা ফার্স্ট অফ জোন যেটা ছিল এটার বেসিক উৎপত্তি করা জোন, এর উৎপত্তি করা জোন হচ্ছে এই যে 1/1, এই 1/1 এর উপরে হচ্ছে 1/2 হচ্ছে রেজিস্ট্যান্স এবং 2/1 হচ্ছে এর সাপোর্ট, ঠিক আছে? এবং 1/1 তার মিডল লাইন হিসেবে কাজ করতেছে, ঠিক আছে? সো তারপরে আমরা দেখলাম যে সে এই 2/1 এর সাপোর্ট নিয়েছে, এখানেও 2/1 এর সাপোর্ট নিয়ে 1/1 কে রেজিস্ট্যান্স করেছে, তারপরে আবার ব্যাক করেছে, আবার সে উপরের দিকে গিয়েছে এবং 1/1 কে সে রেজিস্ট্যান্স হিসেবে নিয়েছে, আবার ব্যাক করেছে এবং 2/1 এসে সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নিয়ে তারপর সে উপরের দিকে গিয়েছে, যাওয়ার পরে এই যে 1/2 যে লাইনটা আছে সেই লাইনে সাপোর্ট নিয়েছে। আচ্ছা, এগুলো কি, এগুলো সম্পর্কে আমাদের আসলে বিস্তারিত জানার এখন দরকার নাই, আমরা শুধু দেখব যে তার সাপোর্ট রেজিস্ট্যান্স জোন কোনটা। আমরা দেখতে পারতেছি সে আরেকটু পেছনে সরে আসতে পারে, আরেকটু কিছুদিন এই জোনে অবস্থান করতে পারে এবং এই প্রাইস লাইনে যেটা আমাদের 1/1 মেন ট্রেন্ড লাইন, এইখানে সে সাপোর্ট না নেওয়া পর্যন্ত সে একটু সময় ক্ষেপণ করবে এবং তারপরেই সে ডিসিশন নেবে। ইন কেস অফ যদি সে এই 1/1 লাইনটাকে সাপোর্ট হিসেবে মেনে উপর দিকে না যেতে পারে তাহলে কিন্তু সে অনেকটাই নিচে চলে আসবে, যেটা হতে পারে এই দিকের সাপোর্ট লাইনটা, এই যে এই দিকে যে সাপোর্ট লাইনটা আছে, আমরা সবই হচ্ছে প্রেডিকশন করতেছি এবং গাণিতিকভাবে বোঝার চেষ্টা করতেছি যে ইন কেস অফ যদি 1/1 লাইনটা ভেঙে যায় তাহলে হয়তো সে 2/1-এ এই যে 2/1 এই যে ব্লু লাইনটা সেখানে সাপোর্ট নেওয়ার জন্য আসবে, অর্থাৎ সেখানে একটা কারেকশন ফেজ আমরা করতে পারি। আর যদি আমরা দেখি যে যদি সে এই 1/1-এ যদি সে সাপোর্ট নেয় তাহলে কিন্তু সে এই দিকে থাকা 1/2 এই যে লাইনটা আছে এইটার দিকে এগিয়ে যাবে এবং এইটাকে যদি আমি সহজভাবে সোজাভাবে ধরে নিই যে এটা কোনো সাইড টাইড মানবে না, কোনো কিছুই মানবে না, সোজা উঠবে, তাহলে আমরা দেখতে পাচ্ছি সোজা উঠলেও আমরা ধরে নিব যে অ্যারাউন্ড 70 টাকা, 75 টাকা, 72 টাকা এই রেঞ্জের দিকে সে চলে যেতে পারে এবং 75 টাকা পর্যন্ত যাওয়ার তার ক্যাপাসিটি রয়েছে ইন কেস অফ যদি সে এই 1/1 এর সাপোর্ট নিয়ে উপরের দিকে যায়। যদি সে ইন কেস অফ এটা না করে তাহলে কিন্তু সে নিচের দিকে কারেকশন নিয়ে চলে আসতে পারে এবং সেই ক্ষেত্রে তার কারেকশন লেভেল হবে এইখানটায় চলে আসতে পারে। এইখানে যদি আমরা ধরি যে এখানে যদি সে লম্বাভাবে পড়ে, আড়াআড়ি ভাবে না পড়ে লম্বাভাবে পড়ে, তাহলে সে 43 টাকায় চলে আসতে পারে। যদি সে আড়াআড়ি ভাবে, যেহেতু স্টক আড়াআড়ি ভাবে চলে, আড়াআড়ি ভাবে চললে সে 46 টাকা, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছি আমরা 43 টাকা, এখানে 46 টাকা, এবং সেখান থেকে যদি সে এইভাবে সাইডওয়েজ মুভ করে তাহলে এই টার্গেট পয়েন্টে থাকলে সে 54 টাকার আশেপাশেই সে ঘোরাফেরা করবে। বাট ইন কেস অফ যদি সে এটার ভেতরে ভেতরে চলে আসে তাহলে তার জন্য কিন্তু টার্গেট পয়েন্টটা আবার ছোট হয়ে আসবে, ওই 70-75 লেভেলের দিকেই সে যাবে। এখন যে জায়গাতে বাধা পেয়ে সে যেদিকে যাবে তার উপর ডিপেন্ড করবে। মানে সে যদি এই পয়েন্টে বাধা পায় তাহলে আমরা ধরে নিব যে সে হয়তো আবার এই হাইটাকেই সে টাচ করবে। সে যদি আবার আমার 46 টাকায় টাচ করে আমরা ধরে নেব সে আগের হাইটাকেই টাচ করবে। আবার যদি সে সাইডওয়েজ মুভ করে এবং এখান থেকে সাপোর্ট নিয়ে সে যদি যায় তাহলে ওই যে 70 টাকা 75 টাকা 76 টাকা যে রেঞ্জটা আমরা বললাম সেই রেঞ্জের কাছাকাছি আবার চলে আসতেছে। সো এগুলোকে আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স এবং টার্গেট মাপার একটা ধরন হিসাবে আমরা ধরে নিচ্ছি। তবে যদি আমরা বলতেই পারতাম যে মার্কেটটা আসলে কোন দিকে যাবে, সেটার জন্য আমরা যদি একটু মুভিং অ্যাভারেজ বা বলিঞ্জার ব্যান্ডের হেল্প নিই তাহলে দেখবো যে এটা অলরেডি 20 দিনের যে মুভিং অ্যাভারেজ সেটা নিচে অবস্থান করতেছে। অর্থাৎ এখান থেকে যে একটা আপট্রেন্ড আমরা দেখতে পারতেছিলাম সেটা কিন্তু ভেঙে যাচ্ছে, অর্থাৎ তার এখন পসিবিলিটি হচ্ছে সাইডওয়েজ রান করার অথবা নিচের দিকে কারেকশন করার, যতক্ষণ না সে এই পয়েন্টটাকে টাচ করতেছে, 54 টাকার এই রেঞ্জটাকে টাচ করতেছে। এইখানে টাচ করার সময় তার অ্যাকশন দেখে আমরা ধারণা করতে পারবো অ্যাকচুয়ালি সে আসলে কোন দিকে যাবে, ঠিক আছে। তো এই ছিল আমাদের BRACBANK নিয়ে আলোচনা। সো এখন যদি আমরা একটু এনআরবি ব্যাংক নিয়ে একটু আলোচনা করি, সো এনআরবি ব্যাংকে আমরা কিন্তু থিওরিটিক্যালি একটা ডাবল টপ পেয়েছি, তাই না? থিওরিটিক্যালি একটা ডাবল টপ পেয়েছি এবং আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে ক্যান্ডেল যাই হোক না কেন ক্লোজিং প্রাইস সবসময় এই প্রাইসের নিচে হয়েছে। এটা একটা ক্লোজিং প্রাইস এবং এটাও কিন্তু ওইভাবে আমরা একটা ক্লোজিং প্রাইস ধরতে পারি, অর্থাৎ ডাবল টপ হয়েছে। এটা যদি ডাবল টপ হয় তাহলে নিচে আছে আমার কি, নিচে আছে হচ্ছে আমার একটা নেক লাইন আছে, এখানে একটা নেক লাইন আছে, ঠিক আছে। সো থিওরিটিক্যালি যদি আমরা আসি যে এখান থেকে এই পর্যন্ত যেহেতু হয় তাহলে তার নিচে কিন্তু আবার এই পর্যন্ত কারেকশন নিতে পারে, যেটা হচ্ছে 9 টাকা 6, ঠিক আছে, 9 টাকা 60 পয়সা। সো 9 টাকা 60 পয়সা এটা একটা প্রেডিকশন হতে পারে। অথবা আমরা করতে পারি কি, আমরা এখান থেকে টান দিয়ে এনে এখান থেকে ফিবো টানতে পারি। ফিবো টানলে আমরা দেখতে পারতেছি যে 9 টাকা 90 পয়সা। দেখেন আমরা বলতেছি 9 টাকা 60 পয়সা, এখান থেকে বলতেছি 9 টাকা 90 পয়সা, তার মানে এটা একটা জোন, ঠিক আছে। এইখানে আবার দেখেন সাপোর্ট রেজিস্ট্যান্স একটু খেলাও আছে। সো আমরা চাইলে এটাকে আর একটু বড় করতে পারি। তাহলে আমরা তিনটা প্রসেসেই দেখতে পারতেছি যে এইখানে যে রিভার্সাল প্যাটার্ন আমরা আশা করতেছি সেইটা আসলে ওইভাবে কার্যকর হবে না। এইটা মেবি ওই যে Index এ আমরা যেরকম আশা করতেছিলাম যে নেকলাইনের কাছাকাছি পর্যায় পর্যন্ত যাবে 11 টাকা 12 টাকা রেঞ্জে যেয়ে তারপরে হয়তো আবার কিছুটা কারেকশন নিতে পারে, এইরকম প্যাটার্ন একটা ক্রিয়েট করতে পারে। তবে যে ডাবল টপ যে কখনোই ফেইলিওর হয় নাই এরকম কিন্তু হিস্ট্রিতে ডাবল টপ ফেইলিওর হতে পারে, বাট আপাতত আমাদের সেন্টিমেন্টে রাখা লাগবে যে এইটা কারেকশনে যেতে পারে।
ইন কেস অফ যদি আমরা দেখি যে না, সে হচ্ছে কোনোভাবে উপরে যাওয়ার পরে যখন সে কারেকশন নিচ্ছে তখন কিন্তু যদি সে আর 11 টাকা 70 পয়সার নিচে আর না নামে, 11 টাকা 70 পয়সা আপনি সাপোর্ট জন্য 11 টাকা 50 পয়সা ধরতে পারেন, যে যদি সে 11 টাকা 50 পয়সার নিচে যদি আর না নামে সেক্ষেত্রে হয়তো সে এই ডাবল টপটা ফেইলার ডাবল টপ হয়ে যাবে, অর্থাৎ এই ডাবল টপটা আর ডাবল টপ হিসেবে কার্যকর থাকবে না, সেটা ফেইল করবে, অ্যাজ আ রেজাল্ট সেটা মুভ করতে পারে। বাট যদি এটা কার্যকর হয় সেক্ষেত্রে আমাদেরকে 10 টাকার আশেপাশে এই স্টকটা পাওয়ার একটা পসিবিলিটি রয়েছে, কারণ 10 টাকা লেভেলে এর একটা স্ট্রং সাপোর্ট জোন কিন্তু রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা স্ট্রং সাপোর্ট জোন রয়েছে। সো এই পর্যন্ত আসাটা তার জন্য অস্বাভাবিক কোনো কিছুই নয়। সো ফাইনালি আমাদের প্রাইস অ্যাকশন ফুটপ্রিন্ট যারা জয়েন করতে চান তারা আমার সাথে জয়েন করতে পারবেন। যোগাযোগ করার নাম্বার হোয়াটসঅ্যাপে আমরা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আজকে ছিল এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।